বড়যাত্রাপুর জিপির চাঁদপুরে আনন্দ মেলায় মদ, জুয়া, গাঁজা সহ বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের পরিপ্রেক্ষিতে মেলা কমিটির সভাপতি তাজিমউদ্দিন বড়ভূইয়া মঙ্গলবার আনন্দ মেলা বন্ধের দাবি অতিরিক্ত জেলাশাসকের কাছে দাবি জানালেন। বুধবার সাংবাদিক সম্মেলন করে মেলা কমিটির সভাপতি থেকে পদত্যাগ ঘোষণা করেন আনন্দ মেলা কমিটির সভাপতি তাজিমউদ্দিন বড়ভূইয়া। এদিন সংবাদ মাধ্যমে জানান, শুরু থেকে মদ, জুয়া, গাঁজা, উচ্চস্বরে মাইক বাজানো, মেলায় সিসি ক্যামেরা না থাকায় মেলায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলছে, যা সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। মেলা কমিটি এইসব নিয়ন্ত্রণ করতে না পেরে শেষ পর্যন্ত বাধ্য হয়ে মেলা কমিটির সভাপতি ইস্তফা দিতে বাধ্য হয়েছে। আজ থেকে মেলায় কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ, কোনো অঘটন ঘটে তাহলে মেলা কমিটি দায়ী থাকবে না বলে জানান তিনি। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন মেলা কমিটির সভাপতি তাজিমউদ্দিন বড়ভূইয়া, মেলা কমিটির সদস্য বাবুল আহমেদ প্রমুখ। Bureau report, news Abikal.
হয় ঠিক আছে।
বরযাত্রাপুর একটা আনন্দ মেলার লাগিয়া আমরা একটা কমিটি করলাম। এই কমিটি আমি প্রেসিডেন্ট। তখন মেলার মালিক লইয়া আলোচনা করিয়া কমিটি করিয়া প্রেসিডেন্ট আমি বারবার চাইছি আমি হইতাম না। এখানেও আমার শিবুদা দিলুয়াই তারা খুব প্রেশার দিয়ে আমার প্রেসিডেন্ট বানাইছে। আমি কইছি তুমি তাই যদি আমার লগে সহযোগিতা করো তাহলে আমি প্রেসিডেন্টশিপ লইম। আচ্ছা ঠিক আছে। ও তো লইয়া মেলা আরম্ভ হয়েছে। মোটামুটি মেলার মালিক থাকা অবস্থাত খুব সুন্দর মেলাটা চলছে। যখন তাই কলিকাতাত গেলা গিয়া তখন তান মেলার মালিক তিন চারজন হয়ে গেলা। একজন মালিক লিলন নাথ, একজন মালিক ফাক্কি, আরও একজন তান বাইর বাট্টি, কয়েকজন মালিক হয়ে গেলা। এরপরে কোনো অবস্থায় মেলা পরিচালনা করা সম্ভব না। এর লাগিয়া ডেইলি ডেইলি মেলার ভিতরে দুইবার তিনবার করিয়া বিচার করতে লাগে। রাত্রে আটটা নয়টা পরে মেলার কমপ্লিট, মেলার মালিকর কমপ্লিট মানুষ যারা আছে মেশিনারি জিনিস চালায় তারা ড্রিঙ্ক করে। তখন মেলা চালানি বড় মুশকিল হয়ে দাঁড়াইছে। বারবার আমি অভিযোগ করছি শিবুদার গেছে, ডিলুর গেছে, তারা কইছেন কোনো সুরত চালাইয়া যাও। লাস্ট সোমবার পর্যন্ত আমরা চালাইছি।
আমরা সব মেম্বার দেখাইছি, দেখাইয়া আমরা বইছি, বইয়া চিন্তাধারা করছি আর কোনো অবস্থায় চালাই যেত না। লীলন নাথ যে ছেলেটা আছে, হে আমরা লগে, হে আমার কমিটির জয়েন্ট সেক্রেটারি, হে আমরা লগে খুব বেশি ড্রিঙ্ক করিয়া আমরা লগে উত্তেজিত করতে চাইছে, দাঙ্গা হিন্দু মুসলমান দিয়ে দাঙ্গা করতে চাইছে। লাস্ট পর্যন্ত আমরা ধৈর্য ধরিয়া শিবুদার বাড়িতে গেছি আমি কমপ্লিট মেম্বার লইয়া গিয়া শিবুদার কাছে আমরা আবদার করছি। শিবুদা কইছেন, আচ্ছা আমার ভাই চাইয়া তুমি তাই কোনো সুরত চালাও না। আমরা কইছি না দাদা, আমরা আর মেলা চালাইতে পারতাম না, আজকে থাকি আমরা মেলার থেকে বাইরে যাই আর গিয়া, যদি আপনারা পারেন তে আপনারা চালাই। গতকালকে মঙ্গলবার গেছি আমি, অ্যাপ্লিকেশন লেখছি, লেখিয়া ডিসিত গেছি, ডিসিরে দিছি, রিসিভ লইছি, এসপিরে দিছি, রিসিভ লইছি, বড়গলা থানাত আইছি, রিসিভ লইছি, আমার কাছে রিসিভ আছে। বাঙ্গারবার থানাত আইছি, বাঙ্গারবার আইসির কাছে রিসিভ লইছি। এখন আমার কপি টু
হুম আপনার এটা কি কিয় রিসিভ আপনার মেলা কমিটিতে রিজাইন দিছেন না?
আমি রিজাইন দিছি, বাকিরা যদি মেলা চালাইতে পারে তে চালাও, আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা।
আমি এগুর থেকে রিজাইন লইছি,
জেলা আপনারে জেলা কম জেলা প্রশাসনে খারে পারমিশনটা দিছে এটা?
আমার নামে পারমিশনটা হয়েছে তাজিমুদ্দিন বড়ভূইয়া।
তাহলে আপনার নামে পারমিশন যদি হয়ে থাকে, আপনি এখানে ইয়ে এটারে মানে ইয়ে করেন,
না, এটা কোনো অবস্থায় তো আর মেলা চালাই যায় না।
কিতা হয় এখানে?
এখানেও তো রাত্রে মেলা বন্ধ হওয়ার পরে তাস চলে, মদ খায়, আর আমি দেখছি না মানুষে কইছে জুয়াও চলে। তখন আমার দ্বারা এগুলো সম্ভব নাই, কারণ এক তারিখ থেকে স্কুল খোলা, মাইকও বাজে, মাইকে বিরাট ডিস্টার্ব হয়। এক তারিখ থেকে স্কুল খোলা,
আচ্ছা, আপনি যে কইলা আপনার এখানে জুয়া চলে বা মদ খাইন বা ইয়ে হয়, আপনারা সিসি ক্যামেরা এটা ধরে না?
সিসি ক্যামেরা লাগানি হয়েছে না, আমরা বারবার কইছি।
আপনার আপনার পারমিশন।